হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের একটা জায়গা দেখাবো। আমি বেশিরভাগ যে জায়গাগুলোর মধ্যে বেশি ভিডিও করি, তো এই জায়গাটা হচ্ছে যে এটা আমি সামনে ভিডিও করতে পারিনি আসলে, এই জন্য একটু ভেতরের কিছু অংশ ভিডিও করেছি। তো জায়গাটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়টা, গাজীপুর চৌরাস্তা। তো হয়তো অনেকেই চিনেন, অনেকেই জানেন, হয়তো যারা যারা গাজীপুরে থাকেন তারা অনেকেই জানেন। আসলে যারা যারা জায়গাটা দেখেনি, তো আমি আশা রাখছি জায়গাটা খুবই সুন্দর। তো যারা যারা এখানে আসবে দেখবে তাদের অনেক ভালো লাগবে। আর বিশেষ করে এই যে এখন যে সূর্যমুখী ফুলগুলো যে ফুটে আছে, তো এগুলো দেখতে এত সুন্দর লাগে। আমি বেশিরভাগ এখানে আমি প্রতিদিনই আসি। তো আমার ছেলেকে এখানে আমি স্কুলে ভর্তি করে দিছি, এর জন্য আমার প্রতিদিন এখানে আসতে হয়। তো আমি ভিতরে আসলে এতভাবে যাওয়া হয় না। তো এগুলো হচ্ছে রাস্তার পাশে যে অংশগুলা, এই যে দেখেন, এই যে এত সুন্দর ফুলগুলো, আর এই যে যে ফুলগুলো এগুলো, এটা হচ্ছে যে এখানে এর রাউন্ডটা যে দেওয়া আছে, এটা হচ্ছে লাভ সিস্টেম, অনেক সুন্দর। আসলে আমি এক সাইড থেকে ভিডিও করছি, তো আসলে এত সুন্দরভাবে ভিডিও করা হয় না, আর বিশেষ করে আমি তো ক্যামেরাম্যান এতটা ভালো না। তো যাই হোক, আপনাদের খুবই অল্প কিছু দেখাবো। আসলে এত অল্প সময়ের মধ্যে এটা জায়গাটা অনেক বড় ভিতরে, এটা আসলে একটা ভার্সিটি, তো আসলে এই কম সময়ের মধ্যে সব কিছু আসলে দেখানো সম্ভব না। ও আপনাদেরকে কয়েকটা অল্প কয়েকটা জিনিস দেখাচ্ছি। যে দেখেন, আমি এগুলো আসলে নাম জানি না, যে ফ্ল্যাটগুলো যে দেখা যাচ্ছে এগুলো আসলে আমি নাম জানি না। তো এটার ভেতরে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। তাছাড়াও এখানে একটা মগ প্লেস আছে, তারপর একটা পার্ক আছে। পার্ক বলতে ছোট বাচ্চাদের জন্য দোলনা আছে, ওগুলো আসলে দেখাতে পারিনি বা ওগুলো আসলে ভিডিও করতে পারিনি। তো যদি কখনো সময় হয় তাহলে এই উন্মুক্ত বিশ্ববিদ্যালয়টা আপনাদেরকে একদিন সম্পূর্ণ ঘুরে দেখাবো, বা এই মুহূর্তের ভিতরে কি কি আছে এগুলো সবগুলো দেখাবো। এখন শুধু রাস্তার পাশের কিছু অংশ দেখাচ্ছি, যে উন্মুক্ত ভিতরে যাওয়ার জন্য যে রাস্তাটা, তো আমি ভিতরে যাইনি, এখান থেকে রাস্তা শুধু রাস্তাটুকুই দেখাচ্ছি। যারা যারা এখনো আসেননি এখানে আসতে পারবেন। তারপরে এখানে আসার জন্য আসলে কারো অনুমতি লাগবে, বা এটার ভিতরে যদি আপনার পরিচিত কেউ থাকে তাহলে আসতে পারবেন, তাছাড়া আসলে এই ভার্সিটির ভিতরে আসলে আসতে পারবেন না। এই যে আমার এই যে ভিডিওটা, এই পাশে ডান পাশে যেগুলো দেখা যাচ্ছে আসলে যেগুলো হলো একটা এক একটা কার্যালয়। আর এ পাশে কি এগুলো জানি না, সামনে একটা ক্যান্টিন আছে দেখাচ্ছি।
এইগুলো এগুলো আসলে কিসের মানে এগুলো কিসের কাজ করে আর এগুলোর ভেতরে আমি জানি না। তো ভার্সিটি কোন কোনটা কি এত কিছু আমি জানি না। এটা অনেক বড়, এটার ভেতরে কি কি আছে আসলে যারা এখানে চাকরি করে বা যারা এখানে পড়ালেখা করে আসলে তারাও হয়তো জানে না এটার ভিতরে কি কি আছে। এটা মানে আসলে এত বড় একটা ভার্সিটি, কিন্তু দেখতে এত সুন্দর, মানে যে কোনো সময় যে কোনো সিজনে এখানে এত ফুলগুলো দিয়ে এত সাজানো হয়। তো এটার ভেতরে একটা একটা মসজিদও আছে, দেখেন এই যে পাশে একটা, এই পাশে যে দেখাচ্ছি, এই যে পাশে।